আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ঈদ পরবর্তী সময় ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে গুচি ব্র্যান্ডের ভিতরে কিন্তু আপনারা একটা পোলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো হয়ে থাকে, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের সেই প্রোডাক্টের অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে আমাদের এই পোলোটার ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অরিজিনাল এক্সপোর্টের যে পলিটা হয়ে থাকে, এটা পলিটা আমরা দিয়েছি। এবং এছাড়া কিন্তু এখানে কিন্তু হ্যান্ডটেকটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু এক্সপোর্টের হ্যান্ডটেকটা, এখানে কিন্তু এমব্রয়ডারিটা কিন্তু অনেক সুন্দর একটা মিহি এমব্রয়ডারি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেক মোটা করে। এগুলো হচ্ছে ফেব্রিকটা হচ্ছে 100% আপনারা কটন ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের এই পোলো কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলোর ভিতরে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্স। এটার ভিতরে আমি কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। 8 থেকে 10টা কালার আছে, আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু জ্যাকেট কলার গুলো ইউজ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু জ্যাকেট কলার গুলো রয়েছে এবং স্লিপের সাথে কিন্তু এগুলো একদম ম্যাচিং করা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। স্লিপে কিন্তু এখানে কিন্তু গুচি লেখা থাকবে। এগুলোর ভিতরে প্রায় আপনার প্রাইস জানতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এগুলো প্রাইস সহকারে ডিটেলস সহকারে পেয়ে যাবেন। এগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইডেও কিন্তু অনেক সুন্দরভাবে টেপটা কিন্তু অরিজিনাল গুচি ব্র্যান্ডের টেপটা ইউজ করা হয়েছে। এছাড়া কিন্তু এগুলো প্রত্যেকটাতে কিন্তু আপনারা কিন্তু ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাবেন এবং কেয়ার লেভেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলোর ভিতরে 100% গুচি লেখা দেখতে পাচ্ছেন, এখানে কেয়ার লেভেল গুলো পেয়ে যাবেন। আর দেরি না করে আপনারা চলে আসবেন উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট 100। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসলে ফেব্রিক কর্নার বাইং হাউস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের সুইং কোয়ালিটিটা যদি আপনারা দেখেন, অনেক সুন্দর কিন্তু একটা সুইং কোয়ালিটির ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই পোলো কালেকশন গুলো। অনেক সুন্দর একটা সুইং কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানেও যদি আমি দেখিয়ে দিই, টুল টেপ গুলো কিন্তু এভাবে রয়েছে। টুল টেপ আপনার সাইজ ট্যাগটাও যদি দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু গুচির সাথে কিন্তু ম্যাচিং করা রয়েছে। এগুলো কিন্তু ফ্রেশ প্রোডাক্ট, কফি প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে রয়েছে নেভি ব্লুর ভিতরে আরো একটা কালার, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা কালার আমাদের 100% কালার গ্যারান্টি করা পেয়ে যাবেন আপনারা। আমাদের স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করলে কিন্তু এগুলো কিন্তু আপনারা সহজে পাইকারি ভাবে আপনারা আমাদের কাছে নিতে পারেন। ফেব্রিক কর্নার বাইং হাউস বরাবরের মতো পাইকারি সেল করতে কোনো প্রকার খুচরা প্রোডাক্ট সেল করে না। এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক সফটেবল ফেব্রিকের ভিতরে কিন্তু আপনার হয়ে থাকবে। এগুলো অনেক সুন্দর সফটেবল ফেব্রিকের মধ্যে। এগুলো জিএসএম হচ্ছে 220 প্লাস মাইনাসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পিকে পোলো গুলো। আর দেরি নেই করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আসসালামু আলাইকুম।